সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরের থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে আমরা খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমান অবস্থান করতেছি আয়েশা dairy farm. আর এই আয়েশা ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা গ্রামে। আর এই ফার্মটি পরিচালনা করে থাকে আমজাদ ভাই। আর এই ফার্ম থেকে মূলত বকনা বাচ্চা বিক্রি করা হয়, পাশাপাশি গাভী গরুও পাওয়া যায়। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই ফার্মের বেশ কিছু বকনা বাচ্চা দেখাবো এবং এগুলোর দাম, জাত, বয়স সম্পর্কে বিস্তারিত জানাবো। এখান থেকে আপনারা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি সব ধরনের বকনাই সংগ্রহ করতে পারবেন। তো বর্তমানে এই ফার্মে কী ধরনের বাচ্চাগুলো রয়েছে, এগুলোর দাম কেমন, জাত মানে গুণে কেমন, এই সমস্ত বিষয় নিয়ে প্রথমে আমরা আমজাদ ভাইয়ের সাথে কথা বলবো। তো চলুন প্রথমে আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তো চলে আসলাম আপনার খামারে এসে তো মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা দেখতে পাচ্ছি, সবই দেখতে পাচ্ছি মনে হচ্ছে বকনা।
জি ভাই। হ্যাঁ, সবই বকনা বাচ্চা।
আচ্ছা, তো বর্তমানে ব্যবসাটা কেমন চলতেছে?
আল্লাহর রহমতে চলছে, অনেক ভালোই চলছে, চলছে মোটামুটি।
কেনা বেচা দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
হ্যাঁ, দেখে শুনে যাচাই করে নিতে পারতেছে।
তো আজকে তো আমাদেরকে কি বকনা বাচ্চা দেখাবেন?
হ্যাঁ, বকনা বাচ্চা দেখাবো।
কতগুলা?
আছে আপনার নয়টার মতো আছে।
9টার মতো বাচ্চা আছে, যা দর্শকদেরকে দেখাবেন।
জি হ্যাঁ, দর্শকদের দেখাবো।
শুরু কত থেকে?
শুরু আপনার আছে হলো হচ্ছে 45 থেকে।
45 থেকে শুরু আছে।
জি
আচ্ছা, তো যে গরুগুলো আছে তো চলুন একে একে দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দেখ,
প্রথমে একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই, Holstein Friesian.
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন এটার?
বয়স আনুমানিক 6 মাসের মতো।
আনুমানিক 6 মাসের মতো। দর্শক দুধের বাটগুলো দেখতে পাচ্ছেন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা হলো হচ্ছে বাচ্চা। এই যে দুধের বাটগুলো দেখান,
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন, 6 মাসের বাচ্চা।
লেজটাও দেখেন হলো হচ্ছে হাঁটুর উপরে আছে সবগুলো।
দর্শক খুবই সুন্দর একটা বাচ্চা, সেফ জোনের বাচ্চা। দামটা কত রাখছেন এটার?
এটার দাম রাখছি 46,000 টাকা।
এক নাম্বার বাচ্চাটার দাম রাখছেন 46,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
পাশাপাশি 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
এটাও হলস্টেন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা অনেক গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা, ঠিক আছে। এ বাচ্চাটা, এটার বয়স হলো হচ্ছে 6.5 মাসের মতো।
এটার বয়সটা কেমন? 6.5 মাসের মতো। দর্শক 2 নম্বর বাচ্চাটা
এগুলা যে কোনো খামারে নিলে পারে হলো হচ্ছে তিনি অনেক লাভবান হবে ইনশাল্লাহ, আশা করি।
লাভবান হতে পারবে।
জি,
আচ্ছা, এটার দামটা কত রাখছেন?
এটার দাম রাখছি 45,000 টাকা।
2 নাম্বার বাচ্চাটার দাম রাখছেন 45,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দর্শক আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন। তো 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি,
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
এটার বয়সটা কেমন?
এটার বয়স হলো হচ্ছে 6.5 মাসের মতো।
6.5 মাসের মতো বয়সটা।
জি।
একটু ওই সাইড থেকে দর্শকদেরকে দেখাই।
দেখেন অনেক গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা, অনেক সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা। আর হলো হচ্ছে পায়ের গিরাচারটা দেখেন কত মোটা মোটা।
এটার দামটা কত রাখছেন?
এটার দাম রাখছি 52,000 টাকা।
52,000 টাকা।
এর তলাবারটা দেখান দর্শকদের,
দর্শক আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দামটা রাখছেন 52,000 টাকা।
52,000 টাকা।
এটা দেখলাম আমরা 3 নাম্বার বাচ্চাটা।
3 নম্বর বাচ্চা,
4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা,
এটা ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা না?
জি।
বয়সটা কেমন এটার?
এটার বয়স হলো আনুমানিক 6 মাস 6.5 মাস এরকম।
6 মাস 6.5 মাস বয়সের বাচ্চাটা।
জি।
দর্শক দুধের উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি 48,000 টাকা।
48,000 টাকা।
জি।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তো এটা দেখলাম আমরা 4 নাম্বার বাচ্চাটা।
4 নম্বর বাচ্চা,
5 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, অনেক গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন এটার?
এটার বয়স হলো আছে 7 মাস।
7 মাস। সে হিসেবে গ্রোথটা অনেক ভালো।
হ্যাঁ,
দুধের উলানটা একটু দর্শকদেরকে দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন।
দুধের উলানটা মাশাআল্লাহ অনেক সুন্দর উলান আছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 55,000 টাকা।
55,000 টাকা।
জি।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এটা দেখলাম আমরা 5 নাম্বার বাচ্চাটা।
5 নম্বর বাচ্চা,
6 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা।
এ মাশাআল্লাহ এটা হলো হচ্ছে ফ্লেকভি বলতে গেলে চলে আর কি, ফ্লেকভির মধ্যে কিছুটা আর কি পড়ে।
বয়সটা কেমন এটার? মূলত হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান,
দর্শক দুধের উলান বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
অনেক সুন্দর হলো হচ্ছে দুধের উলান পালান দেখান দর্শকদের, বানগুলো সাদা সাদা, একটা সম্পূর্ণ গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন।
এইসব বাচ্চাগুলো যে কোনো খামারে নিয়ে এলে হচ্ছে পারলে পারে ইনশাল্লাহ অনেক লাভবান হবে।
এটার দামটা কত রাখছেন?
এটার দাম রাখছি আমি হলো হচ্ছে 76,000 টাকা।
6 নাম্বার বাচ্চাটার দাম রাখছেন 76,000 টাকা।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। 7 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
দর্শক 7 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছেন, হলস্টাইন ফ্রিজিয়ান।
এর হচ্ছে কানগুলা ছোট, মাথাগুলা ছোট, দেখেন গলার নাভি কম্বল কোনো কিছুই নেই।
আচ্ছা আচ্ছা,
পাগুলা দেখেন হলো হচ্ছে অনেক সুন্দর, আর লেজটাও হাঁটুর উপরে, এই যে ওলানটাও দেখেন, বাঞ্চারটাও সাদা, ওলানটাও অনেক সুন্দর আর কি।
দর্শক দুধের উলানগুলো দেখতে পাচ্ছেন। এটার দামটা কত রাখছেন?
এটার দাম রাখছি 75,000 টাকা।
75,000 টাকা।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। 7 নাম্বার বাচ্চাটার দাম রাখছেন 75,000 টাকা। আলোচনা সাপেক্ষে দর্শক আপনারা নিতে পারবেন। তো দর্শক চলুন 8 নাম্বার বাচ্চাটা আপনাদেরকে দেখাই। 8 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা।
এটা ফ্লেকভি,
দর্শক দুধের বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
এই যে দেখেন,
দর্শক দুধের বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটার বয়স হলো আছে আনুমানিক 6 মাসের মতো।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি হলো আছে আমি 77,000 টাকা।
8 নাম্বার বাচ্চাটার দাম রাখছেন 77,000 টাকা।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। দর্শক আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। 77,000 টাকা দাম রাখছে।
দেখেন দর্শকদের হলো পায়ের খুরগুলা দেখেন অনেক লম্বা চড়া, আর এই ইয়েটাও অনেক হলো হচ্ছে গ্রোথ সম্পন্ন বাচ্চা একটা আর কি।
পাগুলো অনেক লম্বা চড়া, লেজটা অনেক খাটো, মাজাটা স্ট্রেট। দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
পরবর্তী ৯ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা।
এটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান বাচ্চা।
এটা কি জাতের? ফ্রিজিয়ান। বয়সটা কেমন এটার?
এটার বয়স হলো হচ্ছে 12 মাস সামথিং।
12 মাসের প্লাস।
জি,
দর্শক 12 মাস প্লাস। দুধের উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখায়। দর্শক উলান পালানগুলো দেখতে পাচ্ছিলেন, এই
এটার ওলান পালান অনেক সুন্দর আছে মাশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন,
আল্লাহর রহমতে পা চারটা দেখান অনেক মোটা মোটা।
দর্শক দেখতে পাচ্ছেন, এই পাশের থেকেও দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি 82,000 টাকা।
82,000 টাকা।
জি হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। দর্শক 82,000 টাকা দাম রাখছে, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। এটা বাচ্চা বললে ভুল হবে, বড়সড় একটা গরু।
এটা আপনার হলো হচ্ছে রেডি একটা হলো হচ্ছে রেডি টাইপের একটা বকনা। এটা একবার হলো হিটে আসছিল, ওটা মিস করানো হয়েছে। এবার হলো আসলে পরে ওকে হলো হচ্ছে বীজ দিয়ে দিতে হবে।
এবার হিটে আসলে বীজ দিয়ে দিতে হবে।
হ্যাঁ, তবে যে ওলান পালান আছে তো বলা চলে যে হচ্ছে 1-1.5 মাসের গাব বলা চলে, কিন্তু মিথ্যা কথা বলে আমার ব্যবসা করি না।
দর্শক উলান পালানগুলো দেখতে পাচ্ছিলেন। আচ্ছা আচ্ছা, এটার দামটা কত রাখছেন?
কি জন্য মিথ্যা কথা হলো হচ্ছে একদিনের হলো হচ্ছে আশ্রয় ওটার।
এটার দামটা কত রাখছেন?
এটার দাম রাখছি হলো হচ্ছে 90,000 টাকা।
90,000 টাকা।
জি হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দেখান দর্শকদের দুধের ওলান পালানটা।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো আজকে তো এই পর্যন্তই না?
জি, আজকে পর্যন্ত।
তো দর্শক যোগাযোগটা কিভাবে করবে ভাই?
আমার হলো হচ্ছে সাথে যোগাযোগের ঠিকানা হলো হচ্ছে আমার বাসা হলো হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রামের নাম হলো অরণখোলা।
আচ্ছা আচ্ছা
আমার সঙ্গে আসতে হলে যোগাযোগ করবে হলো হচ্ছে আমার মোবাইল নাম্বার থাকবে 01718856462। এটাতে আমার ইমো আছে। এভরি টাইম হলো হচ্ছে যদি হলো হচ্ছে দেখতে চাই দেখাই দিতে পারবো। আবার অনলাইনে যদি হলো হচ্ছে নিতে চায় সেক্ষেত্রে হলো ভিডিও কলে দেখায়, ব্যাংকে টাকা লেনদেন করে টাকা হলো হচ্ছে অনলাইনে আমরা হলো হচ্ছে পৌঁছায় দেবো তার বাসায় এলো গরুগুলা। আবার কেউ এসেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, সব থেকে এসে দেখে শুনে যাচাই করে নেওয়া।